20 মার্চ 2024 লকগেট ইসাপুর রাধারমণ জিউ সেবাকুঞ্জের বার্ষিক অনুষ্ঠানের শুভ সূচনা হল শ্রীকৃষ্ণপদ গোস্বামীর কণ্ঠে চৈতন্য ভাগবত পাঠের মাধ্যমে। অনুষ্ঠান চলবে আগামী 23 তারিখ শনিবার পর্যন্ত। 4 দিনের বিস্তারিত অনুষ্ঠান সূচি দেখুন Channel Ananda।
ভাগবতীয় কথা। কাল শ্রী একাদশী, সন্ধ্যা 6টায় ভাগবতীয় কথা হবে। শুক্রবার সকাল 10টায় লীলা কীর্তন, কীর্তন করবেন কীর্তন বিনোদিনী কুমারী কৃষ্ণা বিশ্বাস। তারপরে সাধু সেবা, ভক্ত সেবা। বিকেল 5টায় পঞ্চতত্ত্ব কীর্তন, সন্ধ্যা 6টায় ভাগবতীয় কথা পরিবেশন করবেন গৌর কিশোর দাস গোস্বামী। সন্ধ্যা 7টায় লীলা কীর্তন, কীর্তন করবেন ভারতী বিশ্বাস গাইঘাটা। শনিবার ভোগ মহোৎসবের দিন সকাল 10টায় লীলা কীর্তন, কীর্তন করবেন কীর্তন বিনোদিনী কুমারী কৃষ্ণা বিশ্বাস। তারপরে ভোগ আরতি, তারপরে মহাপ্রসাদ বিতরণ।